আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এভাবে একের পর এক দুঃসংবাদ আসলে কিভাবে মেনে নেওয়া যায়? সৌদি আরব মুসলিম কান্ট্রি, তারা বাংলাদেশিদের উপর ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে। কিছুদিন আগে আমেরিকা শুল্ক বাড়িয়েছে, মানে ভারত সীমান্তবর্তী এলাকায় করিডোর অঞ্চলে সব ধরনের যুদ্ধ অস্ত্রশস্ত্র নিয়ে রেডি হয়ে আছে। এর মধ্যে সৌদি আরব আমাদের মুসলিম ভাই, আমরা একে অপরের মুসলিম ভাই, আমাদের উপরে কেন সৌদি আরব ভরম মানে ভিসা নিষেধাজ্ঞা দিবে? এখন উমরা থেকে শুরু করে সব কিছু সাময়িকভাবে নিষেধাজ্ঞা দিয়ে দিয়েছে। পাকিস্তানকেও দিয়েছে এবং পাকিস্তানকে আরও কঠোর এবং কঠিনভাবে দিয়েছে। মানে এই যে পাকিস্তানের সাথে যাদের সম্পর্ক ভালো, তাদের তাদের উপরে প্রত্যেকটা দেশই, মানে ওই পাকিস্তানের উপরে দেখেন পাচ্ছ বা যে পশ্চিমা রাষ্ট্রগুলো আছে তারাও বিভিন্ন বিষয়ে নিষেধাজ্ঞা দিচ্ছে। এবং আপনারা জানেন যে বর্তমান সময়ে ইসলামিক রাষ্ট্রগুলোর যে কার্যক্রম, তার ভেতরে বাংলাদেশ একটা অবস্থান নেওয়ার চেষ্টা করতেছে, বা বাংলাদেশের তৌহিদি জনতা বলেন, তারপরে আরও যে ইসলামিকপন্থী উগ্রপন্থী যে দলগুলো আছে, তারা সকলেই বলে এখন বাংলাদেশে সচেতন এবং সব কিছুতে তারা ইসলামিক আদব কায়দা বা বিধিবিধান মেনে চলে চলার আপ্রাণ চেষ্টা করছে। তো এই সময় আমাদের মুসলিম ভাই তারা অন্য দেশের উপর যা করে করুক, আমাদের দেশের লোক অনেকে সেখানে হজ করে, সেখানে ব্যবসা বাণিজ্য করতে যায়, সেখানে যে কর্মসংস্থানের জন্য যায়, এই নিষেধাজ্ঞা দেওয়ার কারণে বাংলাদেশের অর্থনৈতিক এবং রেমিটেন্স ফাইটারদের উপরে একটা তো ব্যাপক প্রভাব পড়লে এবং বাংলাদেশের অর্থনীতির উপরে একটা ব্যাপক বিপদ এসে যাবে। কারণ সৌদি আরবের আমাদের দেশের একটা বড় সংখ্যক লোকজন সৌদি আরবে থাকে। ইসলামিক কান্ট্রি হিসাবে, মুসলমান দেশ হিসাবে আমাদের দেশের উপরে আপনার নিষেধাজ্ঞা দিল, বিশেষ নিষেধাজ্ঞা, এটা মেনে নেওয়া যায় আপনারা বলেন? শুধু পাকিস্তান প্রীত বা পাকিস্তানদের সাথে সুসম্পর্ক থাকার কারণেই কি এরকম করলো, না তৌহিদি জনতার কারণে, না ইসলামীপন্থী দলগুলোর কারণে, না সরকারের এই মানে সন্ত্রাসী কর্মকাণ্ড চতুর্দিকে একের পর এক সংগঠিত হচ্ছে, অথচ সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে না, নীরব দর্শকের ভূমিকা পালন করছে। একেবারে এখানে সেখানে ভাঙচুর, লুটপাট, ধর্ষণ, রাহাজানি, ছিনতাই, বাটপারি, সিটারি এগুলো হচ্ছে, সেটা নিয়ে পদক্ষেপ গ্রহণ করছে না, তাই এরকম করলো। আল্লাহ ভালো জানে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।